নমস্কার, প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ শান্তি আপনার থাকুক। প্রেরিত মিগুয়েল অ্যাঞ্জেলো কথা বলছি ব্রাজিলের রিও ডি জেনেইরো থেকে সারা বিশ্বের উদ্দেশ্যে। আমাদের Global Grace Missions এর মাধ্যমে আমরা এখন সত্তরটিরও বেশি দেশে এবং চব্বিশটিরও বেশি ভাষায় পৌঁছে যাচ্ছি। দুই হাজার ছাব্বিশ সালে আশার বার্তা ও জীবন পৌঁছে দিচ্ছি। আজ আমি আপনাকে এমন একটি কথা বলতে চাই যা হতে পারে আপনার জীবনের পরিবর্তনের মূল চালিকা শক্তি। এটাই এমন কিছু যা দুই হাজার ছাব্বিশ সালে আপনার ভাগ্যকে চূড়ান্তভাবে নির্ধারণ করবে। এই শব্দটি হল মনোভাব। একটা কথা জানেন, আপনি যেভাবে ভাবেন আপনি ঠিক সেভাবেই জীবনযাপন করেন। আপনি যেভাবে ভাবেন সেটাই আসলে আপনার জীবনযাপনের ধরন। এখন আমার একটা প্রশ্ন আছে, যদি এই নতুন বছরে আপনার অগ্রগতির সবচেয়ে বড় শত্রুটা আপনার বাইরে না থেকে আপনার ভেতরেই থাকে? কারণ অনেক সময় মানুষ এগোতে পারে না এবং বলে, শয়তান কলার খোসা ফেলে রেখেছিল আর আমি সেটা লুকিয়ে ফেলেছিলাম, আমি পিছলে পড়ে গেলাম, শয়তান আমার জীবন আটকে দিল, শয়তানই সব দোষের কারণ। তাহলে সে নিজের জীবনের প্রতি নিজের মনোভাবের অভাবের দায়টা শত্রুর ওপর চাপিয়ে দেয়। একজন মানুষের সবচেয়ে বড় শত্রু শয়তান নয়, দুনিয়াও নয়, আসলে সেটা হলো। তাহলে জানুয়ারি শুরু হয়েছে, আমরা দ্বিতীয় রবিবারে আছি। পরিকল্পনা করা হয়েছে, পরিকল্পনা হচ্ছে, লক্ষ্য নির্ধারণ করা হয়েছে, কিন্তু অনেকের জন্য বছরটা একইভাবে শেষ হয়ে যায়। দুই হাজার পঁচিশ সাল শেষ হয়েছে এবং ঠিক একইভাবে দুই হাজার ছাব্বিশ সাল শুরু হয়েছে। এটা সুযোগের অভাবে নয়, এটা বাইবেলের প্রতিশ্রুতির অভাবে নয়, বরং এক ধরনের মানসিকতার কারণে, যেটা আপনি এখন লক্ষ্য করবেন হয়তো আপনার জীবনে কখনোই বদলায়নি।
অনেকে বলে, আমি এমনই, আমার বাবা আমাকে এমন বানিয়েছেন। যিনি মেনে নিতে পারবেন না, তিনি অন্য কাউকে তৈরি করুন বা নতুন করে শুরু করুন। কিন্তু এটা সত্যি নয়, এটা শুধু একটা প্রচলিত কথা। আপনি যেমন আছেন, কিন্তু ঈশ্বর, প্রভু যীশু খ্রিস্ট একমাত্র এবং সত্যিকারের ঈশ্বর, যিনি সমস্ত শক্তি, সমস্ত কর্তৃত্বের অধিকারী, যিনি গির্জার প্রধান, আমাদের স্বীকারোক্তির মহাযাজক, তিনি রাজাদের রাজা, প্রভুদের প্রভু, যিনি মহিমান্বিত, মহান। তার একটি বাক্য আছে এবং পবিত্র বাইবেল শিক্ষা দেয় যে ঈশ্বর কাজ শুরু করেন না জীবনের পরিস্থিতি বদলে দিয়ে। না, প্রভু যিশু কাজ শুরু করেন মানুষের ভেতর থেকে পরিবর্তন ঘটিয়ে। এটা ভেতর থেকে বাইরে, এখানেই ঈশ্বরের প্রবেশ, আমাদের পরিবর্তন। ঈশ্বর চুল, নখ, পোশাকের ধরন বা কোথায় জীবন বদলে দিয়ে পরিবর্তন করেন না। না, ঈশ্বরের বাহ্যিক বিষয় কিছুই করার নেই। ঈশ্বর নবীকে বলেছিলেন, তিনি মানুষের বাহ্যিক দিক দেখেন না, তিনি মানুষের হৃদয় দেখেন। বাহ্যিকটা বদলে যায়, চুলের রং বদলে ফেলে, অন্য রঙের পোশাক পরে, বাহ্যিকভাবে ভিন্ন আচরণ করে, বাহ্যিকভাবে, কিন্তু ভেতরে কিছুই বদলায়নি। ঈশ্বরের জন্য তার মহিমা প্রকাশ করতে হলে চিন্তার ধরনে বড় পরিবর্তন দরকার। মহান জ্ঞানী সলোমন দাউদের পুত্র, তাই তিনি রাজা হয়েছিলেন কারণ তিনি একজন রাজার পুত্র। তিনি ছিলেন যিশাইয়ের নাতি, অর্থাৎ এক পুরোহিত বংশের উত্তরসূরি, যার শেষ হয়ে যীশু খ্রিস্টে। তিনি এভাবে বলেছিলেন, কারণ শুনুন, আপনার হৃদয়ে কথা বলবে না মিগুয়েল অ্যাঞ্জেলো। আপনি যে এখন এক বিশাল জটিল জীবনের মধ্যে জড়িয়ে আছেন, হয়তো আপনি বলবেন, যেমন কারিওকারা বলে, প্রেরিত মিগুয়েল অ্যাঞ্জেলো, ঈশ্বর আমার জীবনে হস্তক্ষেপ করুন। দেখুন কি বলা হয়েছে।
যেমন সে তার আত্মায় কল্পনা করে, তার আত্মায় কল্পনা করে। এভাবে সে যেমন হয়, মানে আমি আমার আত্মায় যা কল্পনা করি তারই ফলাফল। এবং আমি আপনাকে একটা কথা বলবো, নীতিবচন তেইশ সাত এটা শুধু একটা সুন্দর বাক্য নয়, মানুষ যেমন তার আত্মায় কল্পনা করে সে তাই। না, এটা শুধু একটা সুন্দর বাক্য নয়, শুনুন, এটা আত্মা যে আপনাকে বলছে। এটাই আমি এখন পড়লাম। এটা একটা আত্মিক নীতিমালা যা ব্যক্তিগত, পেশাগত, পারিবারিক, উদ্যোক্তা, ব্যবসা, পেশাজীবী, মুক্ত পেশা, নির্বাহী, সব জীবনের জন্য নির্ধারক। এটাই নির্ধারক। জীবন চলে সেই মনের পথেই যে মন তাকে শাসন করে। একবার বহু বছর আগে আমি এক ছেলেকে চিনতাম যে গাড়ির কর্মচারীদের পোশাকের রঙে খুব মুগ্ধ ছিল। গাড়ির কর্মচারী গাড়ির যেত, সম্মানের সাথে বলছি, আমরা কারো অভাব অনুভব করি না, কিন্তু গাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতা, রাস্তায় পৌরসভার হস্তক্ষেপ, এসবের অভাব আমরা টের পাই। এটা খুবই চ্যালেঞ্জিং একটা পেশা। আর সেই ছেলেটি বলেছিল, আমি এইভাবে হতে চাই কারণ আমি এই পোশাকটা পছন্দ করি, আমি হতে চাই। আর সে হয়েছিল। কারণ আমাদের জীবনকে আসলে শাসন করে আমাদের মনটাই। জীবন চলে আমাদের মন আর আমাদের চিন্তার পথেই। জীবনের যুদ্ধক্ষেত্র হচ্ছে মন। যদি আমি আমার মনকে একজন ব্যর্থ, দুর্বল, ক্ষীণ, আত্মিকভাবে দুর্বল মানুষের মতো গড়ে তুলতে শুরু করি, যদি আমি ভাবি, আহো, আমার একটা কর্ম আছে, আমি কষ্ট পাওয়ার জন্যই জন্মেছি, যদি আমার পরিবার পারেনি তাহলে আমিও পারবো না, তাহলে যদি আমি এই নেতিবাচকতা, এই ব্যর্থতার চিন্তা আমার মনে গড়ে তুলি, তাহলে নিশ্চিত থাকুন সেটাই হবে আর জীবনকে শাসন করার বিষয়। জীবনের যুদ্ধক্ষেত্র হচ্ছে আমাদের মন।
আর মন পরিবর্তন হওয়ার আগে, এবং এটা শুধু পবিত্র বাইবেলের শিক্ষার মাধ্যমেই বদলাতে পারে, তখনই সেটা একজন বিজয়ীর মন হতে পারে, অথবা একজন ব্যর্থ মানুষের মনও হতে পারে। তাই ঈশ্বর চান আমরা যেন আমাদের চিন্তার ধরন বদলাই। অনেকেই এটা বলেন, যখন আমার জীবন ভালো হবে তখন আমি বদলাবো। কিন্তু রাজ্য বাক্য ঠিক উল্টোভাবে কাজ করে। যখন আমার মন বদলাবে, তখন এই জীবনটাই আমার সারা জীবনের সঙ্গী হবে। চলুন এটা মনে রাখি, তুমি তোমার আত্মায় যেমন কল্পনা করো তেমনই তুমি। আর আমি বুঝি এই পরামর্শটা একেবারেই জরুরি। আমরা একটা নতুন বছর শুরু করছি, তাই আমি আমার অতীতে যা করেছি, যেখানে ব্যর্থ হয়েছি, যা পারিনি, সেগুলোর সঙ্গে আর বাঁধা থাকতে পারি না। আমি সেই যাকে আমি আমার আত্মায় কল্পনা করি। তাহলে আজ ঈশ্বর মনোভাবের পরিবর্তন, মানসিকতার পরিবর্তন নিয়ে কথা বলছেন। আর পল রোমানদের প্রতি চিঠির বারোতম অধ্যায়ে, যা নতুন চুক্তির অন্যতম প্রধান বই, তিনি বলেন, এই যুগের সঙ্গে নিজেকে মানিয়ে নিও না। পল বলছেন, এই যুগের মানদণ্ড মেনে নিও না, এই যুগে মানুষ যেমনভাবে বাঁচে সেটা মেনে নিও না, মেনে নিও না। তিনি বললেন, কিন্তু এখন শুনুন, এটা হলো, এটা একেবারে অসাধারণ, আর এটা শুধু তত্ত্বে নয়, বাস্তবেও আমাদের রূপান্তরিত হতে হবে। এবং তোমাদের মনকে নতুন করে নিয়ে রূপান্তরিত হও। তাহলে আমার মনকে ঈশ্বর রূপান্তরিত করবেন না। আমি বিশ্বাসের মনোভাব নিয়ে সিদ্ধান্ত নেব যে আজ পর্যন্ত আমার যে মন ছিল সেটা আর রাখব না। এটা যাতে তোমরা ঈশ্বরের সেই ভালো, মনোরম ও পরিপূর্ণ ইচ্ছা অনুভব করতে পারো। এই পৃথিবীর সঙ্গে নিজেকে মানিয়ে নিও না। পৃথিবীটা খারাপ, সমগ্র পৃথিবীটাই অশুভের অধীনে রয়েছে। তুমি কাকে বিশ্বাস করবে? ভবিষ্যদ্বক্তা বলেছিলেন, মানুষ ভরসা অভিশপ্ত।
তাহলে এই পথ চলায় সাতচল্লিশ বছর ধরে মন্ত্রণালয়ে আমি দেখেছি অনেকেই ভালোবাসার কথা ঘোষণা করেছে। মনে হতো সত্যি আমি আমার পাস্টরকে ভালোবাসি, আমি অনুপ্রাণিত গ্রেসের বার্তায় মুগ্ধ, আমি যদি এখানে না থাকি আমি বাঁচতে পারবো না, আমি ভালোবাসি, আমি শেষ পর্যন্ত যাব। আর পথ চলার মাঝখানে যার মন তার জীবনকে শাসন করত, সেই মনই মানুষটিকে ভুল পথে নিয়ে যায়, কারণ আমি আমার মনের দ্বারা শাসিত। তিনি বলেন, এই পৃথিবীর সঙ্গে নিজেকে মানিয়ে নিও না, বরং বদলে যাও। এখানে বলা হচ্ছে আমারই খুঁজে নিতে হবে আমার জীবনের জন্য বাইবেলের আদর্শ। তোমার মনের নবীকরণের মাধ্যমে বদলে যাও। তাহলে আমার কাছে যা এসেছে বা আমি যেভাবে বেঁচেছিলাম সেই মুহূর্ত পর্যন্ত যখন আমি যিশুকে স্বীকার করেছিলাম, সেটাই একটা সত্য। সেখান থেকে শুরু করে পল বলেন এবং শেখান আমাদের আছে, আমাদের কাছে খ্রিস্টের মন আছে, আমাদের কাছে খ্রিস্টের মন আছে। আমি খ্রিস্টের মতো ভাবি, আমি খ্রিস্টের মতো কাজ করি, আমি খ্রিস্টের বাক্যে বিশ্রাম নিই। তাহলে মনকে নবীকরণ করা মানে শুধু ইতিবাচক চিন্তা করা নয়। আহ আমার ইতিবাচক চিন্তা আছে, না, এটা হচ্ছে আমাদের চিন্তাধারাকে ঈশ্বরের সত্যের সাথে সামঞ্জস্য করা। আপনি বুঝতে পারছেন তো? যখন আমি আমার চিন্তার ধরনকে সত্যের, ঈশ্বরের চিন্তার সাথে মিলিয়ে নিই, তখনই আমি আমার মনকে নবীকরণ করছি। গভীর এই নীতিটা এখানেই আছে, কারণ বারবার করা চিন্তাগুলো অনুভূতিতে পরিণত হয়, অনুভূতিগুলো গড়ে তোলে আচরণ, আচরণগুলো পথ তৈরি করে। তাই আপনি যা চান তা নয়, আপনি যা বিশ্বাস করেন তাই আপনি বাঁচেন। তাহলে আমাদের মনকে ঈশ্বর যা বলেন তার সাথে সামঞ্জস্য করা। ঈশ্বর আমাকে স্বামী হিসেবে কি বলেন, আমাকে কি করতে হবে? বাইবেলে বলা হয়েছে, তোমার স্ত্রীকে ভালোবাসো যেমন খ্রিস্ট গির্জাকে ভালোবেসেছিলেন। ঈশ্বর নারীদের কি বলেন? তোমার স্বামীর প্রতি বাধ্য হও। ঈশ্বর সন্তানদের কি বলেন? তোমাদের পিতামাতাকে সম্মান করো, যাতে এই পৃথিবীতে তোমাদের সবকিছু ভালো হয়। তিনি পিতাদের কি বলেন? পিতারা, তোমাদের সন্তানদের রাগের মধ্যে শিক্ষা দিও না। একজন ব্যবসায়ীকে কি বলেন? হ্যাঁ মানে হ্যাঁ, না মানে না। একজন খ্রিস্টানের মনোভাব সম্পর্কে কি বলেন? বিশ্বাসযোগ্যতা।
তাহলে আমার প্রিয়, ঈশ্বর কখনোই ভাগ্য পরিবর্তন করেন না, শুরু করেন না পরিস্থিতি, চুলের রং বা পোশাক বদলানো দিয়ে। তিনি পরিস্থিতি নিয়ে কাজ করেন না, কিন্তু ঈশ্বর আমাদের মন দিয়ে কাজ করেন। এই কারণেই পল বলেছিলেন, নিজেকে এই জগতের চিন্তাধারার সঙ্গে মানিয়ে নিও না, গ্রহণ করো না, এই চিন্তাগুলোর কাছে আত্মসমর্পণ করো না। আমরা আজ সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক জীবনে ভয়াবহ সময় পার করছি। আমি অনুভব করছি এবছর আমাদের অনেক অস্থিরতার মুখোমুখি হতে হবে, কিন্তু আমার মন বাক্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আমি কোনো মানুষের ওপর বিশ্বাস করি না, আমি ঈশ্বর এবং ঈশ্বরের পুরুষ ও নারীদের ওপর বিশ্বাস করি। তুমি এটা জানো। হয়তো তুমি বছরের পর বছর ধরে শুনে এসেছ, তুমি পারবে না, তুমি পারবে না, তুমি পারবে না। এবং হয়তো এই কথাগুলোর জন্য তোমার গায়ে একটা ট্যাগ লাগানো হয়েছে, তোমাকে নিরুৎসাহিত করা হয়েছে, ছোট করে দেখা হয়েছে, কারণ তুমি যা শুনেছ তাই তোমার মনে গেঁথে গেছে। কিন্তু এগুলো তোমাকে সংজ্ঞায়িত করতে পারে না। এটা ব্যাখ্যা করতে পারে কেন তুমি এমনভাবে ভাবছ। কেউ ডাক্তারের কাছে যায় এবং ডাক্তার রিপোর্টগুলো দেখেন আর বলেন, দেখো তোমার এই রোগ হয়েছে, এটা একটা টিউমার, এটা ক্যান্সার, বাঁচার পঞ্চাশ পার্সেন্টেজ সম্ভাবনা আছে, পঞ্চাশ পার্সেন্টেজ মৃত্যুর সম্ভাবনা, কারণ পরিসংখ্যান তাই বলে। এইরকমই। এবং তারপর শুরু হয় এক বিধ্বংসী প্রক্রিয়া, যেখানে একজন মানুষ বিশ্বাস বা চিকিৎসার পথে যাওয়ার আগেই নিজেকে মৃত মনে করতে শুরু করে, কারণ এই ধারণাটা তার মনে গেঁথে গেছে। তাই ঈশ্বর তোমাকে দোষারোপ করেন না, প্রিয়। তিনি তোমাকে ভিন্নভাবে ভাবতে আমন্ত্রণ জানান, বাইবেলের মতো ভাবতে বলেন। আমি যখন কোনো রোগ নির্ণয় দেখি, চিকিৎসার দিক থেকে কিছু জানতে পারি, তখন বাইবেল কি বলে? আমি বলি, ঠিক আছে, কিন্তু বাইবেল বলে খ্রিস্টের ক্ষত দ্বারা আমি আরোগ্য লাভ করেছি। কেন? কারণ আমার মন ঈশ্বরের মন, এটা খ্রিস্টের মন। আমি ভাবি আমার মন বাক্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আমি সব সময় বলি, এটা বাইবেলে আছে, আমি বিশ্বাস করি। তুমি বুঝতে পারছো তো, এটা একটা মনোভাব। আমার মনোভাবগুলো আমার ভেতরের জিনিস, আমার মন আর হৃদয়ে যা আছে তারই প্রকাশ। মনোভাব মানে হল অদৃশ্য বিশ্বাসের দৃশ্যমান আচরণ।
দেখো, ভেতরে যদি ভয় থাকে, মনোভাব সবসময় পিছিয়ে যাওয়ারই হবে। কিন্তু ভেতরে যদি বিশ্বাস থাকে, তাহলে মনোভাব সবসময় তেমন হবে এগিয়ে যাওয়ার। তাহলে মনোভাব আসলে প্রকাশ করে আমরা ঈশ্বর, নিজেদের এবং ভবিষ্যৎ সম্পর্কে কি বিশ্বাস করি। মনোভাব মানে শুধু ভালো দিনে তুমি যা অনুভব করো তা নয়, বরং প্রতিদিন তুমি যা ঠিক করো সেটাই। যে কেউ নিজের মনোভাব বাইবেলের সঙ্গে মিলিয়ে বদলায়, সে নিজের জীবনের পথটাই বদলে দেয়। অনেকেই ঈশ্বরের কাছে প্রার্থনা করে, বাইরের পরিবর্তন চায়, কিন্তু ঈশ্বর ভেতরে কাজ করছেন। এটা ভেতর থেকে বাইরে। এটা কিছু ক্ষতের সেরে ওঠার মতো। ওগুলো ভেতর থেকে বাইরে সারে। এটাকেই বলে দ্বিতীয় উদ্দেশ্য। ওটা সেরে ওঠে। যদি সেটা গোলাকার ক্ষত হয়, তাহলে সেটা ভেতর থেকে বাইরে সেরে ওঠে। ওটা দ্বিতীয় উদ্দেশ্যে ধীরে ধীরে ছোট হতে থাকে। তাহলে ব্যাপারটা এমন নয় যে ঈশ্বর তোমাকে আশীর্বাদ করতে চান না, বরং তিনি তোমাকে প্রস্তুত করতে চান যাতে তুমি বাইবেলে যা আছে সেই পবিত্র, মূল্যবান ও গৌরবময় বিষয়গুলো ধরে রাখতে পারো। তাহলে এক দৃঢ় মন। আমাদের মতো এক অস্থির পৃথিবীতে এটাই জীবনের আসল অর্থ। ইসাইয়ার বইয়ে ছাব্বিশতম অধ্যায়ের তিন নম্বর আয়াতে বলা হয়েছে, তুমি প্রভু নিখুঁত শান্তিতে রাখবে। যার উদ্দেশ্য দৃঢ়, যার উদ্দেশ্য অটুট, তার শান্তি আছে, কারণ সে ঈশ্বরে বিশ্বাস করে। তাহলে দৃঢ় উদ্দেশ্য শুরু হয় এক দৃঢ় মন থেকে। এটা বাইবেলে আছে, আমি বিশ্বাস করি ঈশ্বর বলেছেন। আমি আবার বলি, দৃঢ় মন মানে এই নয় যে সেখানে কোনো সংগ্রাম নেই, বরং এটা এমন এক মন যা নোঙর করা আছে। পল বলেছেন, এটা আমাদের আত্মার নিরাপদ ও দৃঢ় নোঙর। এই বছর কি চাপ নিয়ে আসবে? হ্যাঁ, আনবেই। কঠিন খবর কি আসবে? হ্যাঁ, আসবেই। সন্দেহের মুহূর্ত কি আসবে? হ্যাঁ, আসবেই। কিন্তু যে শেখে কিভাবে মনকে দৃঢ় রাখতে হয়, সেদিক হারায় না যখন ঝড়ের হাওয়া বয়ে যায়।
শান্তি মানে সমস্যার অনুপস্থিতি নয়, বরং এমন এক জীবনের দিক নির্দেশনার উপস্থিতি যা বাক্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ। দৃঢ় মন মানে নিখুঁত মন নয়, বরং এমন এক মন যা বাক্যের ওপর নোঙর করা। যদি আজ পর্যন্ত তুমি মানসিকভাবে, শারীরিকভাবে, আবেগগতভাবে ক্লান্ত অনুভব করে থাকো, এটা আত্মিক দুর্বলতা নয়, এটা ইঙ্গিত দেয় যে তোমার বিশ্রাম দরকার। ঈশ্বরে বিশ্বাস রাখো এবং সবকিছু একা বইতে যেও না। এই বছরটা আগের ঘটনাগুলোর পুনরাবৃত্তি হতে হবে না, হতে পারে অবশ্যই। রূপান্তর তোমার জীবনের জন্য এক নতুন শুরু। পরিবর্তন বাইরের থেকে ভেতরে শুরু হয় না, বরং ভেতর থেকে বাইরে শুরু হয়। আর আমি শেষ করছি আবার সেই প্রবচনে ফিরে গিয়ে, তেইশ সাত, কারণ যেমন সে নিজের মনে কল্পনা করে সে তেমনই। তাহলে এই বাক্য আমাদের মনে করিয়ে দেয়, তুমি যেভাবে ভাববে সেভাবেই তুমি জীবন কাটাবে। গতি বদলে যায়, গন্তব্য বদলে যায়। আজ্ঞা মানা শুরু করো। আজ এটা বেছে নাও। আমি ঠিক করি সত্য অনুযায়ী ভাবতে। আমি আমার মনকে পবিত্র বাইবেলের সঙ্গে মিলিয়ে নিই। আমি জীবনে এগিয়ে যাওয়ার মনোভাব গ্রহণ করি। পুরনো চিন্তার বন্দী হয়ে থেকো না। এটাই বলে নবীকরণ। নবীকৃত হও। তাহলে যে ব্যক্তি ঈশ্বরকে তার মন পরিবর্তন করতে দেয়, যে এটা সত্য ও প্রয়োজনীয়তা হিসেবে গ্রহণ করে, সে বুঝবে এবং আবিষ্কার করবে যে ঈশ্বর তার পথ পরিবর্তন করেন। এটা হচ্ছে অন্তরের পরিবর্তনের বছর। যে ভিতর থেকে বদলায় সে বাইরেও এগিয়ে যায়। তাই হোক, তাই হোক প্রভু। আমি একজন প্রেরিত, Miguel Angel, Cristo Vive, Rio de Janeiro, Brazil. আমরা আমাদের গ্লোবাল গ্রেস মিশনসের মাধ্যমে কথা বলছি। আমরা এই মুহূর্তে নিশ্চিত যে এই বাক্য, যা আজও প্রিয় নয়, তা সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে। আজ রবিবার আমি আপনাকে চ্যালেঞ্জ জানাই, আপনি যদি রিও ডি জেনেইরোতে থাকেন, আমাদের সঙ্গে থাকুন। বছরের দ্বিতীয় রবিবার, নবীকৃত মন, জীবনের সাথে বাক্যকে সামঞ্জস্য করা, এখানে ক্যাথেড্রাল দা ইগ্রেজা ক্রিস্তো ভিভোতে। সকাল নয়টা, বিকেল পাঁচটা, রুয়া মারিকা তিনশো কুড়ি, কাম্পিনহো পাড়ায়, রিও ডি জেনেইরোর পশ্চিম অঞ্চলে। এখানে আপনি পৃথিবীতে স্বর্গ খুঁজে পাবেন। এখানে আপনি একটি বড় আধ্যাত্মিক পরিবার, বাক্যের সাথে সামঞ্জস্যপূর্ণ নেতৃত্ব খুঁজে পাবেন। আমাদের এই পৃথিবীর কোনো কিছুর সাথে সংযোগ নেই, কোনো ব্যবস্থার সাথে আমাদের কোনো প্রতিশ্রুতি নেই।
আমাদের প্রতিশ্রুতি রাজ্যের প্রতি, বাইবেলের প্রতি এবং সর্বোপরি রাজ্যের প্রভুর প্রতি। আমাদের সঙ্গে আসুন। একুশ নিরানব্বই মাইনাস একশো সাতাশ বিয়োগ চার হাজার একশো চুয়ান্ন হোয়াটসঅ্যাপ। প্রার্থনার জন্য একুশ তিরিশ সতেরো নব্বই নব্বই। Rio de Janeiro, Brazil. আজ সকাল নয়টা, বিকেল পাঁচটা, প্রেরিত মিগুয়েল অ্যাঞ্জেলোর সঙ্গে। আমি এখানে আপনার জীবনকে পথনির্দেশ করতে। আমি এখানে আপনার আত্মার যত্ন নিতে। আমি এখানে একসঙ্গে ভবিষ্যৎ ভাবি। আমার কাছে আপনার জীবনের জন্য উত্তর আছে, কারণ আমার জীবন ঈশ্বরের বাক্যে দৃঢ়ভাবে স্থাপিত। এই বিশেষ সুযোগের জন্য আমি প্রভুকে ধন্যবাদ জানাই, তাঁর কৃপায়, যাতে আমি ঈশ্বরের সুসমাচার প্রচার করতে পারি। আমার টেলিভিশন টিম, যারা আমার মন্ত্রণালয় জীবনের জন্য একটি নোঙর, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা। খ্রিস্ট ভিভের জনগণকে ধন্য হন প্রভু, যিনি আমাকে এত নিবেদিত, এত ঈশ্বর কেন্দ্রিক মানুষের সঙ্গে যুক্ত করেছেন। বিশ্বাসে আমার পুত্র রদ্রিগো অ্যাম্ব্রোসিকে আমি ধন্যবাদ জানাতে চাই। বিশ্বাসে আমার কন্যা ফাবিয়ানা অ্যাম্ব্রোসি, ভিলা এমিল মেসকিতায় চার্বো মিল মার্কেটের মালিকরা, ঈশ্বরের দম্পতি, আশীর্বাদ পুষ্ট পরিবার যারা যিশুকে ভালোবাসেন এবং ঈশ্বরের বাক্য পালন করেন, ঈশ্বরের শ্রেষ্ঠত্বে জীবনযাপন করেন, কারণ তারা এই কাজের বীজ বপনকারী। আমার বন্ধু রেনাটো ভিলারিম, তার প্রিয় স্ত্রী ক্লাউদিয়া রিচার্ড, আমাদের জিনজানে আশীর্বাদ পুষ্ট পরিবার, আমাদের জিনজানে প্রতিষ্ঠান, ঈশ্বরের কোম্পানির জন্য আমি কৃতজ্ঞতা জানাই। দুই হাজার ছাব্বিশ সালের জন্য মহৎ উদ্দেশ্য ও পরিকল্পনা নিয়ে। ভালো থাকুন। আমার স্নেহ, আমার ভালোবাসা সবার জন্য। আমরা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের দ্বিতীয় রবিবারে আমাদের অনুষ্ঠান শেষ করছি। ভুলে যাবেন না, মানুষ তার আত্মায় যা কল্পনা করে সেই সে। পল বলেছিলেন, এই জগতের সঙ্গে নিজেকে মানিয়ে নিও না, বরং পরিবর্তিত হও মনের নবীকরণের মাধ্যমে। আমার ভাবনা বাইবেলে থাকলে ঈশ্বরের সামনে যা ভালো, পরিপূর্ণ, মনোরম। শুভেচ্ছা রিও ডি জেনেইরো, ব্রাজিল ও বিশ্বকে। প্রেরিত ও ভাববাণীমূলক আলিঙ্গন। অনুগ্রহ, শান্তি। সেরা দিনগুলো এসে গেছে, নতুন শুরু এসে গেছে। অনুগ্রহ ও শান্তি। চলুন একসাথে এগিয়ে যাই যিশুর নামে, আমেন।